রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, চিংড়ী মাছ তো আমাদের এক প্রত্যেকের একদম পছন্দের মাছ। আর কে না পছন্দ করে চিংড়ী মাছ? প্রত্যেকেই আমরা চিংড়ী মাছ খেতে খুব পছন্দ করি। আর এই বর্ষা বা বৃষ্টি বাদলের দিনে যদি এই রকম অনবদ্য একটা চিংড়ির রেসিপি থাকে তাহলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আর এটা চটজলদি চাপ চিংড়ি, একদম বাঙালিয়ানা স্বাদে এই রেসিপিটা বানানো। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই আজকে তোমাদের সাথে এই দারুণ স্বাদের চিংড়ির রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, আর দিয়ে দিলাম এক চামচ পোস্ত, দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কাকে ছিঁড়ে। তো এই সমস্ত গোটা মশলাগুলোকে আমি শিলনোড়াতে বেটে নেব। আর দিয়ে দিলাম একটা তেজপাতাকে ছিঁড়ে। এখন আমি গোটা মশলাগুলোকে শিলের মধ্যে বেটে নিলাম। তো তোমরা মিক্সিতেও এটাকে বেটে নিতে পারো, তবে শিলনোড়াতে বেটে নিলে কী হয়, এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো সব সময় বাটা মশলার স্বাদটাই অন্যরকম। তো এভাবে আমি শিলনোড়ার মধ্যে গোটা মশলাগুলোকে বেটে নিলাম। তো দেখো মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। এবারে বাটা মশলাটাকে একটা বাটির মধ্যে আমি তুলে এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এখন আমি দুটো আলু নিয়ে নিলাম। তো দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবারে আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। একই রকমভাবে আমি দুটো আলুকে দেখো ঠিক এই রকম ডুমো ডুমো করে কেটে নিলাম। তো এবারে ওই কেটে রাখা আলুগুলোকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখন আমি নিয়ে নিলাম একটা বাটির মধ্যে চিংড়ী মাছ। তো দেখো আমি এখানে দুশো গ্রাম চিংড়ী মাছ নিয়েছি। আর চিংড়ী মাছের খোসাগুলোকে পুরোপুরি আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন আর হলুদ মেখে আগে থেকে রেখে দিয়েছিলাম। তো এখন আমি চিংড়ি মাছটাকেও এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে নিয়ে নিলাম একটা বড় পাত্র। আর সেই পাত্রের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে আলুটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সমস্ত কেটে রাখা আলুটা আমি পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাটা মশলাটা পুরোটাই।
বাটা মশলাটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে আগে থেকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। আর যত বেশি সময় ধরে এটাকে মানে মেখে নেবে এর স্বাদটা ততটাই খেতে ভালো লাগবে। তো সমস্ত উপকরণটাকে আমি খুব ভালোভাবে দেখো এইভাবে মেখে নিলাম। আলুর মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো টুকরো করে তার পাপড়িগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম। এবার এই পেঁয়াজের পাপড়িগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আগে থেকে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। আর ওই তেলের মধ্যে পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এখানে পেঁয়াজের পাপড়িগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন ওই ভাজা পেঁয়াজের পাপড়িগুলো আমি একটা বাটির মধ্যে তুলে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে যে আলুর মধ্যে আমি মশলাটা মেখে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে চিংড়ি মাছকে যে আমি নুন আর হলুদ মেখে রেখেছিলাম সমস্ত চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের একদম ছোট ছোট করে কেটে রাখা টমেটো। কুচনো টমেটোটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আবারও দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না, কেননা আমি এখানে শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তা সেই জন্য কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে আবারও চামচ দিয়ে এটাকে আমি মেখে নেবো। মানে যত বেশি সময় ধরে এই মিশ্রণটা মেখে নেবে তার স্বাদটা ততটাই ভালো হবে। তো সমস্ত কিছু উপকরণ এখানে আমি বেশি সময় ধরে এটাকে মেখে নিলাম। সমস্ত মিশ্রণটা দেখো খুব ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে রান্না করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। আর সেই প্রেশার কুকারের মধ্যে এই সমস্ত মিশ্রণটা আমি ঢেলে দেবো। মিশ্রণটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেওয়ার পর চামচ একটু চারিদিকে চাড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প মশলা দেওয়া জল। এখানে খুব বেশি জলের দেওয়ার প্রয়োজন নেই, এই প্রেশার কুকারের মধ্যে ভাপেই এই রান্নাটা হবে। আর যেহেতু বাটা মশলা আছে এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। তো সমস্ত কিছু আমি খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে পেঁয়াজের পাপড়িগুলোকে আমি ভেজে রেখেছিলাম সে সমস্ত পেঁয়াজের পাপড়িগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে একটু চারিদিকে চাড়িয়ে দিলাম।
এবারে আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকেও প্রেসার কুকারের মধ্যে এইভাবে সুন্দর করে আমি সাজিয়ে দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও আমি দু চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সমস্ত উপকরণ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে কুকারটা বসিয়ে দিলাম। আর দুটো সিটি হবে, সেই দুটো সিটি হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে ভাপটা বেরিয়ে গেলেই আমি প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে দেখে নেবো যে এই রেসিপিটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা। তো দেখো মানে ঢাকনাটা খুলে নেওয়ার পর কতটা সুন্দর দেখতে লাগছে। তো এইরকমভাবে তোমরা চটজলদি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। তো এখন আমি প্রেসার কুকার থেকে একটা পাত্রের মধ্যে সুন্দর করে এটাকে পরিবেশন করে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল একদম চটজলদি চাপ চিংড়ি বাঙালিয়ানা স্বাদে দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যদি একবার এইভাবে এই চিংড়ির রেসিপিটা বানিয়ে খাও, একবার বানিয়ে খেলে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানানো যায়। তো সমস্ত রেসিপিটা আমি দেখো পাত্রের মধ্যে সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর এই রেসিপিটার সাথে গরম ভাত থাকলে আর কোনো কিছু দরকারই পড়বে না। আর চিংড়ী মাছ তো আমাদের সবারই খুব পছন্দের, এইরকম চিংড়ি মাছের রেসিপি থাকলে আর কোনো কিছু দরকারই লাগে না। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।